ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিআইটিইউ দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
সিআইটিইউ দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ত্রিপুরা রাজ্য দিনমজুর ইউনিয়ন দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ত্রিপুরা রাজ্য দিনমজুর ইউনিয়ন দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ত্রিপুরা রাজ্য দিনমজুর ইউনিয়নের 13তম ধর্মনগর মহকুমা সম্মেলন দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
সম্মেলনের সমস্ত স্বেচ্ছাসেবক বন্ধুদের জানাই বৈপ্লবিক অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
বীর যোদ্ধাদের জানাই বিপ্লবী অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
স্বেচ্ছাসেবক বন্ধুদের জানাই বৈপ্লবিক অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
এ লড়াই চলছে।
চলছে, চলবে।
আরো জোরদার লড়াই চলছে।
চলছে, চলবে।
এ লড়াই থামবে না।
থামবে না, থামবে না।
শোষণ মুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে আমাদের লড়াই চলছে।
চলছে, চলবে।
শোষণ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
সিআইটিইউ দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ত্রিপুরা রাজ্য দিনমজুর ইউনিয়নের 13তম ধর্মনগর মহকুমা সম্মেলন দিচ্ছে ডাক।
মহকুমা সম্মেলন সফল করুন। সম্মেলনের প্রধান বক্তা কমরেড কাজল দাস, তোমায় জানাই মুটিয়া মুটিয়া লাল সালাম। সম্মেলনের পর বক্তা কমরেড অমিতাভ দত্ত, তোমায় জানাই মুটিয়া মুটিয়া লাল সালাম। সম্মেলনের পর বক্তা কমরেড ইসলামউদ্দিন, তোমায় জানাই লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। দিনমজুর ইউনিয়নের 13তম মহকুমা সম্মেলনে দিচ্ছে ডাক। দিনমজুর ইউনিয়নের 13তম ধর্মনগর মহকুমা সম্মেলনে দিচ্ছে ডাক। ধর্মনগর 13তম মহকুমা সম্মেলনে সফল করুন।
সুধাংশু দাসের পদত্যাগ, দিল্লিতে নারী নির্যাতন।
মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগ করতে হবে। মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগ করতে হবে। নারী নির্যাতন হচ্ছে কেন? ত্রিপুরা সরকার জবাব দাও। নারী নির্যাতন বন্ধ করতে হবে। নেশা কারবারির বড় হচ্ছে কেন? ত্রিপুরা সরকার জবাব দাও। নেশা কারবারিদের গ্রেপ্তার করতে হবে। রেলের মাধ্যমে নেশা আসছে কেন? ত্রিপুরা সরকার জবাব দাও। রেলের মাধ্যমে নেশা আসছে কেন? ভারত সরকার জবাব দাও। রেলের মাধ্যমে নেশা আসছে কেন? রেল মন্ত্রক জবাব দাও। জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে।
1978 সালে বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্যে আসে, মাঝখানে জোট সরকার 5 বছর।
তার জন্য তিনটা ইস্যু নিয়ে রাজ্যের বামপন্থীরা একটা আন্দোলন সংগঠিত করছে। 28 তারিখ ধর্মনগরে ওই নেতাজি চৌমুহনীতে আমরা মূর্তির পাশে আমরা একটা গণ অবস্থান করব 28 তারিখ 11টায়, ঠিক 10টায় ধর্মনগরে যাবেন। আমরা সেখানে গিয়ে 2 ঘন্টার গণ অবস্থানে আমরা উপস্থিত হব। আমাদের চ্যালেঞ্জ নিতে হবে কমরেড, বাঁচার যতদিন আমরা বাঁচব, একটা দাগ যাতে এই সমাজে রেখে যেতে পারি, তার জন্য আমাদের উদ্যোগ গ্রহণ করতে হবে। কে গাড়ি ভাড়া দিচ্ছে, কে বলছে, এটা বড় কথা না। আমি একজন দায়িত্বশীল মানুষ হিসাবে এ রাজ্যের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য, এ রাজ্যের দুর্নীতি মুক্ত করার জন্য, এ রাজ্যের নেশা বন্ধ করার জন্য আমরা এই গণ অবস্থানে উপস্থিত হব। কে কে উপস্থিত হবেন একটু হাত তোলেন। কে কে উপস্থিত হবেন? আমরা সবাই, ধন্যবাদ কমরেড, বুকটা ভরে গেছে, আমরা সবাই উপস্থিত হব। তো আপনারা জানেন, আগামী 10ই নভেম্বর এবং 11 দুদিন আমাদের রাজ্য সিআইটিইউর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রায় 3 মাস আগ থেকে আমাদের প্রস্তুতি। আমরা একটা প্রকাশ্য সমাবেশ আগরতলাতে করব। ওই আস্তাবল মাঠ পাবো কিনা পাবো এটা আমাদের বড় কথা না, সমস্ত আগরতলা শহর জুড়ে সমাবেশ হবে আমাদের। যদি আগরতলা আস্তাবল ময়দান না পাওয়া যায়, আমরা ধর্মনগর থেকে আমরা 1500 মানুষ, 1500 জনগণকে নিয়ে যাওয়ার জন্য আমাদের জোন কমিটি ইতিমধ্যে কিছু কিছু জোন কমিটির দুর্বলতা আছে, কিন্তু কিছু কিছু জোন কমিটি অলরেডি মানুষের কাছে পৌঁছে গেছেন। শুধুমাত্র আমরা যারা সিআইটিইউর অন্তর্ভুক্ত আমরা না, এ রাজ্যের ছাত্র, এ রাজ্যের যুবক, মা, এ রাজ্যের কৃষক, ক্ষেতমজুর, সমস্ত আমাদের বামপন্থী গণসংগঠনের মানুষের কাছে আমরা যাব। 1500 না, তা থেকে বেশি যাতে ধর্মনগর থেকে আমরা যেতে পারি, এটা আমরা বিশ্বাস করি। আপনারা যদি উদ্যোগ গ্রহণ করেন, আমরা 1500-এর উপরে জনগণকে নিয়ে আমরা আস্তাবল ময়দানে
বিস্তৃতভাবে আলোচনা করেছে, আমি সেদিকে যেতে চাই না। তাছাড়া আপনারা আমাদের শিক্ষক, আপনাদের কাছ থেকে আমরা জানতে পারি আপনি রেগার কাজ করতে গিয়েছেন, আপনাকে রেগার কাজ করতে দেয়নি, কেননা আপনি লাল ঝান্ডা হাতে নিয়ে লড়াই করেন। আপনাকে গান গাইতে দেওয়া হয় না মঞ্চে, আপনাদের কাছ থেকে জেনেছি। অপরাধ, আপনি মানুষের গান গান, গান গাইতে দেয় না, জীবনের গান গান, লোকপ্রিয় গান গান, সৃজনশীল গান গান, আপনাকে গান গাইতে দেয় না। গত 7.5-8 বছরে যারা প্রগতিশীল গান করে, জীবনমুখী গান করে, লোকগীতি করে, আজকে তাদের কাউকে আপনি মঞ্চে দেখবেন না। তারা আমাদের সাথে মাঠে ঘাটে হাটে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোথাও মাইক নিয়ে, কোথাও খালি গলায়, কোথাও বাদ্যযন্ত্র ছাড়া আমাদের সাথে গান গেয়ে যাচ্ছেন, কোথাও তারা আক্রান্ত হচ্ছেন।
আপনাদের কাছ থেকে আমরা শিখি, স্বেচ্ছাসেবকদের কাছ থেকে শিখি শৃঙ্খলা কাকে বলে। আপনারা দেখেছেন এখানকার স্বেচ্ছাসেবকরা মাথায় লাল টুপি নিয়ে, সাদা গেঞ্জি পরে, অধিকাংশ যুব আন্দোলনের সাথে যুক্ত, কিরকম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সাহসী ভূমিকা তারা পালন করছে। আমরা তাদের কাছ থেকে শিখি শৃঙ্খলা কাকে বলে। আমি তাদেরকে সেলাম জানাই। আমাদের মাদের কাছ থেকে জানি তারা কতটা নির্যাতনের শিকার। এই বিজেপি জোট শাসনে মায়েরা কথা বলতে পারে? ওই ফাতেমা বিবি আমাদের সাথে গিয়েছেন আগরতলা, মেয়েকে সাথে নিয়ে। ছবি তুলতে চান না, ছবি তুললে তাকে পরের দিনই গলা ধাক্কা দিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বের করে দেওয়া হবে। আমরা তাদের কাছ থেকে শিখি।